করবো ঈদগাহের যে কাজগুলো বাকি আছে এই কাজগুলো ভালোভাবে যেন সমাপ্ত করা যায়, এই জন্য
আসছে এখন না পকেটে পড়বো কেন?
আমরা।
এরকম হ্যাঁ রে, দেরি করা যাবে না না, দাও আমি দিচ্ছি না, নতুন দেখে দিলাম তোমার। এই না একশো টাকা নতুন দিচ্ছি তো,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
টাকা দেবে না কেন?
আমার ট্যাংরালি গ্রামের ভাই ও বাবাজিরা, আমি আপনাদের কাছে একটু দাবি করব, সামান্য একটি দাবি করব।
দাঁড়াও আসছি, আবার আসছি, লোকে পাবে দিতে হবে না।
আপনারা কি এই দাবি কি পূরণ করার ইচ্ছুক আছে? আপনারা বলেন তো, আপনারা কি আমি যে দাবি করব আপনারা কি একটু দাবিটা পূরণ করার জন্য ইচ্ছা করবেন যথার্থ তো? আচ্ছা, তাই যদি করে তাহলে আমার একটু অনুরোধ আপনাদের কাছে, এই অনুরোধ যে আমরা যে ঈদগার পাশে যে গণকবর স্থান করি, গণকবর করছি, এটা কি ভালোর জন্য করেছি না মন্দর জন্য করেছি? আমরাই করেছি কিন্তু, নাকি ভালোর জন্য করেছি? হয়তো বা যাদের কবরস্থান বাড়ি খুব ভালো আছে, জমি জমি বেশি আছে, তারা হয়তো বা এতে না দিতে পারে, কিন্তু যাদের কবর সংকীর্ণ, বসবাস করার ঘর বাড়ি নেই, তারপরও মা বাপ মাটি দেওয়া আছে, বইলির পিছনে সোনা কাটা যাচ্ছে, প্রসাবখানার পিছনে, এভাবে ঘরের পাশে এভাবে কবর দেওয়া আছে, কবরস্থ করা আছে। কিন্তু এটা কি আমরা ভালো কাজ করছি? করছি না। এটা আমরা, আমার কথা একটু খেয়াল করেন, এদিকে এই করলে হবে না, খেয়াল করেন ভাই বাবাজিরা, এইটা যদি ভালো কাজ হয়, এই কবরস্থান যে আমরা করেছি গ্রাম মিলে, এই দেখেন শুধু এইটা কবরস্থান এইটা অনেকের জন্য কিছুদিনের জন্য হয়েছে। এর আগে যে ঈদগাহ যে কাজটা কত সুন্দর হয়েছে, সে আমরাই করেছি, আপনারাই দিয়েছেন তাই আমরা করেছি নাকি? আমরাই করেছি। কিন্তু এখন যদি এই কবরস্থানটা যদি আমরা একটু প্রতিকিরি খেয়াল করি, তাহলে কবরস্থানটা এই যা করেছি, যেটা কি রেজিস্ট্রি হয়েছে আমাদের নামে, রেজিস্ট্রি হয়েছে কবরস্থানের নামে, এটা রেজিস্ট্রি করার পরেও যে আমরা দিনা, আমরা সেই কবরস্থানের পরে কি আমরা দিনার আছি, দিনা আছি এমনকি মনে হয় মানে তিন লাখ টাকা টাকা হয়তো দুইজন ব্যক্তি হয়তো নাও নিতে পারে, আমাদের মেম্বার আর আমাদের মানুষ চাচা, এই পঞ্চাশ হাজার দিয়েছে, মেম্বার দিয়েছে এক লাখ, আর পঞ্চাশ হাজার টাকা খায়রুল দিয়েছে, আর এক লাখ টাকা যে কিটা দিয়েছে এটা আমার সমস্ত জানা নেই। তো যাই হোক, এই দেড় লক্ষ টাকা আমাদের ওই কবরস্থান দিনা, তো আমরা কি এই দিনা হয়ে থাকতে পারি? আর ওই দিনার ইয়ে জায়গায় আমরা কোন আমার মা বোন ভাই ব্রাদার বাপ এদের কি ব্যবস্থা করতে পারি? পারি হ্যাঁ। আমরা এই টাকার জন্য আর পরে আগামীতে আবার যদি আমাদের সামর্থ্য থাকে, তাহলে ইচ্ছা হয় আবার যদি একটু বাড়ানো আমাদের জায়গায় সংকলন হয়ে না হয়, সংকলন না হয়, তাহলে আমরা আবার বাড়ানোর চেষ্টা করি। তখন এই যে এখন যে দিন আছে, এই দিনাটা তোলার জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করি। আচ্ছা বলেন তিনি কিরে এক হাজার টাকা দিতে পারেন? একটু দেন এক হাজার টাকা, বেশি আমি চাচ্ছি না, পাঁচ হাজার দশ হাজার। আলহামদুলিল্লাহ, আপনার তার ছেলে মিলন এক হাজার টাকা এই কবরস্থানের জন্য, আল্লাহ তার দানকে কবুল করেনি। আল্লাহ সবাই তাকে কবুল করে আপনার সব সময় বলেন আমি তো হ্যাঁ ঠিক আছে। তো।